রহমতুল্লাহি ওবরাকাতুহু। আমি doctor Saidur Rahman Sayeed, ECG study and solve and treatment of the heart disease এই গ্রুপের অ্যাডমিন অ্যান্ড ফাউন্ডার, মাদারীপুরবাসীর জন্য চিকিৎসা সেবা এই গ্রুপের অ্যাডমিন অ্যান্ড ফাউন্ডার। আলহামদুলিল্লাহ। তো আজকে আমরা একজন রোগীর সম্বন্ধে বলবো, যে রোগীর নাম হচ্ছে মোহাম্মদ দেলোয়ার হাওলাদার। ওনার বয়স হচ্ছে 62 ইয়ার্স ওল্ড। তো এই রুগী আমার কাছে যে কমপ্লেন নিয়ে আসছে সেটা হচ্ছে জাস্ট দুই ঘাড়ে ব্যথা, তাই না বাবা?
হ্যাঁ,
দুই ঘাড়ে ব্যথা, আর মাঝে মাঝে ঘেটি ঘেটি খাইয়ে যায়, কিন্তু ওনার প্রেশার নর্মাল, প্রেশার বেশি না, কোনো অ্যান্টিবায়োটিক ড্রাগ খায় না।
মাঝে মাঝে গেডি গেডি খাইয়ে যায়।
কিন্তু আশ্চর্য বিষয় হচ্ছে ওনার যে সিমটম, আমার হাঁটলে কি হাঁপাই যান, কাজ করলে রানান রানান না, কাজ করলে রানান না।
না।
আর না না দুর্বল হয়ে যায়।
জি, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দেলোয়ার হাওলাদার জি, আপনার কি সমস্যা বাবা বলেন তো?
ওই হার্টের দোষ, কিন্তু এখন দুইটা গাড়ে ব্যথা, আর মাঝে মাঝে আমার একটু ওই যে গেড়ি গুড়ি ভেঙে আয়।
মাঝে মাঝে দি আমি হাইতেই চাই না, কোনদিন হাইতেই চাই না খারাপ।
একটু একটু
বুকের কোনো ব্যথা তো নাই?
না, বুকের ভিতরে কোনো না, বুকের ভিতরে কোনো সমস্যা না, কিন্তু মাঝে মাঝে একটু একটু হেসে মতো ওঠে, হেস
বুকের কোনো ব্যথা নাই, কোনো বুকে ব্যথা নাই, তাই না? বুকে কোনো ব্যথা নাই। আচ্ছা, বুকে কোনো ব্যথা না, কিন্তু ঘাড় কোন জায়গায় ব্যথা দেখান তো?
এই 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 দোনো গাড়ে।
খাইয়ে নেয় ব্যথা কি এক জায়গায় থাকে না দুই হাত এরকম হাতে আসে?
হ্যাঁ, খাইয়ে এই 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 দুই হাতে, দোনো হাতে যে এইভাবে গান নড়াইতে না, গান নড়াইতে না,
দুই হাতে আসে? হ্যাঁ, দুই হাতেই আসে। বুঝতে পারছি, বুঝতে পারছি। আপনি হাঁটলে হাঁপাই যান না?
না আবার
যায় সময়তে কর না মাঝে
হাঁটলে হাঁপাই যান,
না, আবার সময়তে মানে একা দুর্বল হয়ে যায়।
সময়তে কর না, আমি আতাইনি দুর্বল হয়ে যায়।
খুব দুর্বল হয়ে যান।
তা
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো এইটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় যে ওনার আগে, অনেক আগে একটা হার্টের প্রবলেম ছিল। উনি হার্টের ওষুধ, আপনি কি এখন হার্টের ওষুধ খান?
হ্যাঁ হ্যাঁ, ওষুধ কেন?
হ্যাঁ, খাইতেছে।
আচ্ছা, ওষুধ খায়। ওনার আমি আজকে ইসিজি করে দেখেন, ইসিজি করে যে জিনিসটা পাইলাম একটু দেখাই আপনাদেরকে, দেখানো উচিত। হার্টের রুগীরা অনেক সময় কিন্তু ব্যথা বলবে না, যারা অনেক সময় তারা ব্যথা বলবে না। দেখেন এই রুগীর একেবারে V1, V2, V3, V4, V5, V6 একেবারে সব জায়গায় কি আপনার এখানে এসটি সেগমেন্ট এলিভেশনের আছে, প্লাস প্যাথোলজিক্যাল কিউ রয়েছে, প্যাথোলজিক্যাল কিউ আছে। আর হচ্ছে এখানে 1 এবং ABL, 1 অ্যান্ড ABL এখানেও আছে, যে প্যাথোলজিক্যাল কিউ আছে 1 অ্যান্ড ABL। তার মানে ওনার হলো এক্সটেন্সিভ অ্যান্টেরিয়র একটা এমআই ছিল, এক্সটেন্সিভ অ্যান্টেরিয়র একটা এমআই, এক্সটেন্সিভ অ্যান্টেরিয়র এমআই ছিল। তো উনি হচ্ছে, আপনারা কি হার্টের রিং পরাইতে চাইছিল,
কইছিল।
চাইছি, হ্যাঁ চাইছি।
ডাক্তাররা বলছিল হার্টের রিং পরাইতে,
হুম।
কইছিল।
হার্টের রিং পরাইতে চাইছিল, কিন্তু আপনি পরান নাই।
না,
হ্যাঁ।
আপনার ছেলেরাও চাইছিল, কিন্তু আপনি পরান নাই।
না, আমি কই কি জানি পড়া না
এরপরে তো ছেলেরা কইছে না পারছে, ছেলেরা আনায় না।
কিন্তু আমি ওই যে ছয়তলা পাইয়ে উঠে গেছিলাম সিঁড়ি।
তো তো উনি হচ্ছে গ্রামের লোক, তো কৃষক মানুষ, কাজ করে জমিতে। ওনার স্ত্রী ভাষ্য মতে যে রোদের ভিতর কাজ করে, কিন্তু ওনার যে ম্যাচিভ এমআই হয়ে রয়েছে উনি সেটা আসলে জানে না, ওনাকে উনি বোঝেও না। তো আসলে এটা ওনাকে বুঝেই তো হবে।
আমরা বুঝি, হে বোঝে না, আমরা বুঝি।
ওনার যে রোগ, এই রোগ কিন্তু খারাপ রোগ বাবা।
হ্যাঁ
আপনি যে এই যে ব্যথা, দুই হাতে যে ব্যথা করে এবং ব্যথাটা যে চলে আসে, এইটা কিন্তু হার্টের কারণেই হয়। এটা অন্য কোনো, আপনি কোনো ব্যথার জন্য কোনো দুই কাঁধে কোনো বাড়ি পান নাই, বাড়ি লাগে নাই, পড়ে যান নাই, উষ্ঠে খাইয়া কোনো ব্যথা পান নাই,
হ্যাঁ, কোনোদিন না,
না।
কোনো সমস্যা নেই।
হ্যাঁ, এইটা কিন্তু সবসময় কি থাকে দুই ঘাড়ের ব্যথা, না হঠাৎ করে হয়?
হ্যাঁ, আজকে 3 মাস,
না, এই যে আগে আছে না, কিন্তু
এই 3 মাস।
হঠাৎ এই হার্ট অ্যাটাকের হওয়ার পর থেকে হয়েছে,
না।
হ্যাঁ হ্যাঁ, 3 মাস।
আগে কখনো এরকম ব্যথা করতো না।
না না,
না।
এটাও একটা ইম্পর্ট্যান্ট বিষয় যে ওনার যে দুই ঘাড়ে যে ব্যথা করে, এইটা হার্ট অ্যাটাক করার আগে ছিল না, এখন হার্ট অ্যাটাকের পর থেকে এইটা হয়।
এখন
তার মানে এটা ওনার হার্টের কারণেই হয়। দেখেন আবারও প্রমাণ হইল যে সবসময় যে বুকে ব্যথাই থাকবে এইটা ঠিক না। যে ওনাকে যদি আমরা ইসিজিটা না করাইতাম, হ্যাঁ, ওনাকে প্রথম কিন্তু উনি বলে নাই যে আমার এত সমস্যা, কিন্তু আমরা যখনই ইসিজি করাইছি, ইসিজির নমুনা দেখছি, তখন বুঝছি যে না, ওনার তো হার্টের সমস্যা আছে। হ্যাঁ, তখন ওনার কিন্তু হার্টের সমস্যা আছে।
না, আমি তো ওইটার ভিতরে আসলে
তো সুতরাং হার্টের রুগীরা কিন্তু সবসময় চেস্ট পেইন কমপ্লেন করবে না, অনেক সময় তাদের হ্যাঁ এইরকম ঘাড় ব্যথাও থাকতে পারে, অনেক সময় শ্বাসকষ্ট থাকতে পারে, হঠাৎ করে ঘামাই যায় রুগী, হঠাৎ করে রুগী ভালো মানুষ হঠাৎ করে ঘামাই ঘুমে একেবারে যায়। হ্যাঁ, তো এটাও কিন্তু আপনার হার্টের সমস্যার কারণে হতে পারে। হ্যাঁ, এবং এনার ইজেকশন ফ্র্যাকশনও অনেক কম, মাত্র 33 থেকে 38 বা 39, বিলো the 40, that's mean এই পেশেন্ট আইসিএম ইস্কিমিক কার্ডিওমায়োপ্যাথি হয়ে গেছে। তো সুতরাং যে সমস্ত রোগীরা হার্টের প্রবলেম আছে, বিশেষ করে যাদের হার্টের রিং পরাইতে চায় অথবা বাইপাস সার্জারি করাইতে চায়, স্যারেরা যখন বলে, কোনো হার্টের ডাক্তার বলে যে বাবা আপনি হার্টের রিং পরান অথবা বাইপাস সার্জারি করেন, এইটা তখন এটি করানো উচিত। আপনারা অনেক সময় অবহেলা করেন, করাই না যে আমি ভালো আছি, তাই না?
কি করছিল ঢাকা মেয়ে কি করছিল?
তো এইটা কিন্তু আস্তে আস্তে তার সমস্যাটা হয়ে যাবে, তার ইজেকশন ফ্র্যাকশন কমে যাবে, হার্টের ইলাস্টিসিটি কমে যাবে, তার শ্বাসকষ্ট বেড়ে যাবে, কার্ডিওমায়োপ্যাথি ডেভেলপ করবে, আইসিএম হয়ে যাবে, তখন আর কিছু করা থাকে না। এখন ওনার হচ্ছে কোনো ভারী ধরনের কাজ করতে পারবে না, একেবারে নিয়ন্ত্রিত লাইফ করতে হবে, বসে বসে থাকে, ভারী কোনো কাজ করতে পারবে না।
আবার হেই ডাক্তার
হ্যাঁ, উনি বলে যে আমি বড় বড় বিল্ডিংয়ে উঠে যাই, তারপরে আমি হ্যাঁ
ইন্দুগ্রাম করতে চাইছিল স্যার, ইন্দুগ্রাম করতে
কোন
যা হোক, তো
কথা
আমরা রুগীকে যেহেতু রোগ ডায়াগনোস করছি, উনি যদি এখন ঠিকভাবে ওই যে পান খায়, আজকে থেকে আর পান খাওয়া যাবে না, পান খাওয়া যায়, হা করেন তো, হা, হ্যাঁ জিব্বা বাই করেন, হ্যাঁ দেখেন অবস্থা, জিব্বা বাই করেন, হ্যাঁ হা হা জিব্বা, তার মানে এই রুগী পান খায়। তো যেই রুগী হাটে এত সমস্যা, সে যদি পান খায়, এই রুগী কিন্তু মারাত্মক প্রবলেম হয়ে যাবে। এই জন্য স্ট্রংলি লাইভে রুগীকে বলে দিলাম, যদি পান খান কাজ হবে না, যদি ভারী কোনো কাজ করেন কাজ হবে না। কারণ রুগীকে বুঝাইতে হবে যে আপনার হার্টের সমস্যা আছে, আপনি অবশ্যই কি নিয়ন্ত্রিতভাবে হ্যাঁ প্রত্যেকটা জিনিস আপনি করবেন, একেবারে পূর্ণাঙ্গ রেস্টে থাকবেন, ভারী কোনো কাজ করতে পারবেন না। যেহেতু ওনার ইজেকশন ফ্র্যাকশন অনেক কম, সেহেতু এই অবস্থায় ওনাকে কিছুই করা যাবে না, না পারবো বাইপাস সার্জারি করতে, না পারবো এনজিওপ্লাস্টি করতে বা রিং পরাইতে। তো সুতরাং ওনাকে মেডিকেশন দিতে হবে। আর ওনার আরেকটা আধুনিক চিকিৎসা রয়েছে, সেইটা করলে ওনার করা যায়। সেটা সাধারণত আমাদের ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের আমাদের নিউরো সায়েন্সে একটা টেস্ট রয়েছে, সেই টেস্টের মাধ্যমে আমরা বুঝতে পারি যে এই রুগীর রিং পরাইলে ভালো হবে কি না, বা রুগীর রিং পরাইলে এটা ভালো পাওয়া যাবে কিনা, রেজাল্টটা ভালো পাওয়া যাবে কিনা, অথবা বাইপাস করলে রেজাল্ট ভালো পাওয়া যাবে কিনা, সেই টেস্টের মাধ্যমে করে দেখানো যেতে পারে। যদি ভালো হয় তাহলে করানো যেতে পারে, আদারওয়াইজ টাকা নষ্ট হবে। মানে এখন মেনলি লাইফস্টাইল মেনটেন করতে হবে ঠিকভাবে, ভারী কোনো কাজ করতে পারবে না, কষ্টের কোনো কাজ করতে পারবে না, অত্যাধিক হ্যাঁ টেনশন করতে পারবে না, বাসায় থাকবে, ঠিকমতো ওষুধ খাবে, আল্লাহ বিল্লাহ করবে, বাস এইটা করলেই নামাজ পড়বে পাঁচ ওয়াক্ত, ঠিক আছে।
আমি টেনশন করে লেগেছি।
তো সকল ভালো থাকবেন, রোগীর জন্য দোয়া করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে সুস্থতা দান করুক, ওনাকে পরিপূর্ণ সুস্থতা দান করুক। উনি যেরকম এইরকম যদি কোনো পেইন কিলার খাইতো, ব্যথা খাইতো, এই যে ব্যথা, তাহলে কিন্তু ওনার হার্টের অবস্থা আরও খারাপ হয়ে যেত। উনি বুদ্ধি করে ওনার পোলায়, ওনার ছেলে, সে আবার আমাদের এখানে আগে চাকরি করতেন, তো সে পাঠাইছে যে ওই স্যারের কাছে যান, বোঝা যাক কি। তো সুতরাং এইরকম যারা দুই ঘাড় ব্যথা অনেক সময় বিভিন্ন কারণে হতে পারে, বিভিন্ন কারণে হতে পারে, এটা ইভলিউশন করা দরকার। তো ওনার যে ঘাড় ব্যথা, এটা মূলত হার্টের কারণে হয়েছে। হ্যাঁ, সুতরাং উনি কোনো পেইন কিলার খাওয়া যাবে না। যারা হার্টের রুগীরা রয়েছেন তারা কোনো ধরনের পেইন কিলার খাবেন না, তাহলে আপনাদের মারাত্মক ক্ষতি হয়ে যেতে পারে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আর আমার রোগীর জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।